তো বন্ধুরা, একটা আপডেট অন্যরকম নিয়ে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিনে যে 7টি নাম্বার, এই সব যে ফেক কলগুলো আসছে, এগুলো কিন্তু অবশ্যই আপনারা ধরবেন না। যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক হবেন। যে যদি কল আসে তো অবশ্যই কিন্তু এই সব নাম্বার থেকে যদি কল আসে অবশ্যই কিন্তু আপনারা মানে এই কলগুলো ধরবেন না, ঠিক আছে? তো কোন কোন নাম্বারগুলো রয়েছে আমি কিন্তু দেখাচ্ছি, আপনারা কিন্তু এইগুলো কিন্তু হয়তো দেখে রাখতে পারেন যে এই ধরনের নাম্বার আসলেই কিন্তু আপনারা এই ধরনের নাম্বারে ফোন আসলে কিন্তু অবশ্যই আপনারা ধরবেন না। তো এটা দেখতে পাচ্ছেন এখানে 7টি নাম্বার ফোন ফাঁকা, হতে পারে আপনার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু ব্যাংকে যেগুলো টাকা রয়েছে কিন্তু এগুলো নাম্বারে ফোন ধরলেই কিন্তু আপনার টাকা হয়তো উধাও হয়ে যেতে পারে। তো এগুলো থেকে সাবধান থাকবেন। এখানে সতর্ক করলো লালবাজার, এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশেরাই কিন্তু সতর্ক করছে, এগুলো ভুয়ো কল। এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন, কয়েকটি নাম্বার থেকে ভুয়ো কল করে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করার পরিকল্পনা করছে, হ্যাঁ, একদল ব্যাংক জালিয়াতি হ্যাকার। তো অবশ্যই কিন্তু সাবধান থাকবেন আপনারা। আমারও কর্তব্য ছিল যে আপনাকে জানাই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বেলারুস, হ্যাঁ, তারপরে লাতভিয়া, সার্বিয়া, তানজানিয়ার মতো দেশের ISD number থেকে কিন্তু নানা রকম প্রলোভন আসছে, এগুলো থেকে সাবধান থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে। তো আমরা তার আগে নাম্বারটা দেখব। তো দেখার আগে আমরা একটু এগুলো দেখে নিই একটু হালকা করে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এগুলো একটু সাবধান থাকবেন, আমি ওই জন্য কিন্তু আপনার এই দিলাম। তো নাম্বারগুলো এবার আমরা দেখব। আর তার আগে বলে রাখি, যারা নতুন ইউটিউব চ্যানেল দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা এখানে নাম্বারগুলো আমরা একে একে কিন্তু জুম করে দেখবো। এই যে দেখুন, এই দেখুন এরকম প্লাস দেওয়া নাম্বারগুলো থাকবে, ঠিক আছে? তারপরে এরকম ধরনের নাম্বার থাকবে, এটা 1 নম্বর, এটা 2 নম্বর দেখতে পাচ্ছেন এখানে দেখুন 3 7, এরকম ধরনের নাম্বার কিন্তু থাকবে। এগুলো ফোন আসলে কিন্তু আপনারা ধরবেন না, হ্যাঁ, আপনারা সতর্ক হন, ঠিক আছে? এই যে দেখুন নাম্বার দেওয়া রয়েছে, এটা 3 নাম্বার। এবার দেখে রাখুন আপনারা, স্লো করছি আমি ভিডিওটাকে হালকা। তারপরে আরেকটা প্লাস দিয়ে নাম্বার আছে দেখতে পাচ্ছেন 563 22, এগুলো কিন্তু আপনারা সাবধান থাকবেন। এখানে দেখুন আরেকটা নাম্বার যেটা দিয়ে রয়েছে, এই যে দেখুন, এগুলো সাবধান থাকবেন। এইগুলো থেকে ফোন আসলে কিন্তু অবশ্যই আপনারা ধরবেন না, ঠিক আছে? দেখুন আরও নাম্বার রয়েছে এখানে, +255 এগুলো দিয়ে নাম্বার আসলেই, প্লাস দিয়ে নাম্বার আসলেই ধরতে হবে না, ঠিক আছে? আপনারা এগুলো কিন্তু অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। এই দেখুন নাম্বার দেওয়া রয়েছে, এগুলো কিন্তু সাবধান থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এখানে একটা সতর্ক করেছে, অথবা +371, +375, +381 এইসব নাম্বারগুলো থেকে ফোন আসলে আপনারা কিন্তু ধরবেন না, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সকলের ভালো হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে। তো ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat. আমি আরেকবার দেখাচ্ছি, এই যে দেখুন পুরো নম্বরটা সেভ করে রাখুন বা যা করে রাখবেন রাখুন।
Ek আপনার।